সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বৈধ উল্লেখ করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে রায় দিয়েছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার বিশ নভেম্বর সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় দেন। রায়ের মাধ্যমে এখন এটি সংবিধানে বহাল হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে কোনো প্রভাব পড়বে না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চতুর্দশ নির্বাচন থেকে কার্যকর করার কথা বলেছে পক্ষগুলো। ত্রয়োদশ তথা ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনেই হবে। এর আগে গত সাতাশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনায় রিভিউ চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর গত একুশ, বাইশ, তেইশ, আঠাশ ও উনত্রিশ অক্টোবর এবং দুই, চার, পাঁচ, ছয় ও এগারোই নভেম্বর শুনানি হয়। উল্লেখ্য, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এই সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো আটান্ন সালে অ্যাডভোকেট এম সলিম উল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। দু হাজার চার সালের চার আগস্ট হাইকোর্ট বিভাগ এই রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধতা ঘোষণা করেন। Desk report, N L twenty four.